কঠিন বিপদের মধ্যে পতিত, কঠিন যন্ত্রণা, কঠিন জ্বালা, কঠিন অশান্তি, কঠিন সমস্যার মধ্যে আপনি আছেন এবং কিছুতেই এর সমাধান আপনি খুঁজে পাচ্ছেন না। হাজারো সমস্যা, হাজারো বাধা বিপত্তি এবং হাজারো এইভাবে করে আপনার সমস্যা এবং অকল্যাণ অমঙ্গল আপনার জীবনে রয়েছে এবং এগুলো হতে আপনি কিছুতেই মুক্তি পাচ্ছেন না, পেরেশান হয়ে আছেন। কঠিন টেনশন, পাহাড় সমান টেনশন নিয়ে আপনার সময় দিন রাত অতিবাহিত করছেন। জীবনটা বেস্বাদ হয়ে গেছে, না বাইরে থাকতে ভালো লাগছে, না ঘরে থাকতে ভালো লাগছে, না পরিবারের সঙ্গে, না সন্তানদের সঙ্গে কথা বলতে ভালো লাগছে। এইভাবে করে একেবারে জীবনটা বেস্বাদ হয়ে গেছে। কঠিন বিপদ মুসিবতে ফিতনাতে আপনি একেবারে জেরবার হয়ে পড়েছেন। কি করবেন, কি করলে এই মহাবিপদ হতে আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পাবেন? প্রিয় দর্শক, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দরদ, উম্মতের ব্যথা, ভালোবাসা তিনার অন্তরে ছিল অগাধ। সেই নবী, সেই রহমাতুল্লিল আলামিন আপনার জন্য এমন একটি দোয়া তিনি শিখিয়ে গেছেন। এই দোয়াটি যে কেউ পাঠ করবে, যে কেউ, অর্থাৎ কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তি, মুসিবত জোদা, অর্থাৎ কঠিন মুসিবতের মধ্যে পতিত, এই রকম ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করে, বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন তিনি কথা দিয়েছেন যে এই দোয়া পাঠ করবে আর তার জীবনে বিপদ থাকবে এমনটা কখনোই হবে না। হয় আলো থাকবে, নয় অন্ধকার থাকবে। দুটি জিনিস একসাথে থাকতে পারে না, অন্ধকার আলো একসাথে থাকতে পারে না। সুতরাং এই দোয়া এতটাই পাওয়ারফুল দোয়া, এতটাই শক্তিশালী, এতটাই উপকারী কার্যকর দোয়া। এই দোয়াটি পাঠ করলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদ যদি পাহাড় সমান হয় এবং হাজারো বিপদ, হাজারো সমস্যা যদি সেই উম্মত উম্মতির জীবনে থাকে, সংসারে থাকে, সব বিপদ হতে, সব মুসিবত হতে সে একেবারে মুক্ত হয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম রহমতের দৃষ্টি তার প্রতি নিক্ষেপ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিনের জন্য তিনি যে আমাদের উপরে এহসান করেছেন, তিনি যে আমাদের উপরে দয়া করেছেন, এর জন্য যদি আমরা সারা জীবন তিনার এহসানের বদলা দিতে চাই, তবুও আমরা এর বদলা দিতে পারবো না। প্রিয় দর্শক, এতটা এহসান আমার আপনার নবী তিনি আমাদের ওপরে করেছেন। সুতরাং এই অসাধারণ দোয়াটি আপনি ইশার পর মাত্র ৫ বার পাঠ করুন, মাত্র ৫ বার, ইনশাআল্লাহ আপনার জীবন হতে যে কোনো সমস্যা, যে কোনো বিপদ, যে কোনো কঠিন পরিস্থিতি দূরীভূত হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তার পরের দিন আপনি বিপদ মুক্ত হবেন, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন, এ কেমন দোয়া, এ কেমন আমল, যে আমলের বরকতে আল্লাহ পাক আমাকে এতটা মদত করলেন, এতটা সাহায্য করলেন। আপনি এই দোয়ার উপকারিতা দেখলে, এই দোয়ার যে কার্যকারিতা, আপনি অবাক হয়ে যাবেন। আপনি শুধু দোয়াটি পাঠ করুন আন্তরিকতার সহিত, আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ভরসা রেখে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন হতে ছোট থেকে বড় যা কিছু অমঙ্গল, অকল্যাণ, মুসিবত, ফিতনা আছে, সমস্যা আছে, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ যদি তেনারা কোনো ছোটখাটো বিপদে পড়তেন, কোনো ছোট সমস্যা হতো অথবা কোনো বড় সমস্যা, বড় বিপদ হতো, তেনারা কোথাও না গিয়ে ছুটে ছুটে আসতেন আমার আপনার নবীর কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেই বিপদের কথা নবীজির সম্মুখে তেনারা বলতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাদেরকে এই দোয়াটি শেখাতেন। তিনি বলতেন, তোমরা এই দোয়াটি পাঠ করো এবং মনে রেখে দাও, জেনে রেখে দাও, যখনই তোমরা কঠিন পরিস্থিতি, অস্বাভাবিক পরিস্থিতি, হালতের শিকার হবে, এই দোয়াটি পড়তে ভুলবে না। এই দোয়াটি তোমরা পড়বে, দেখবে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে তোমার সেই খারাপ পরিস্থিতি, তোমার সেই খারাপ হালত, তোমার সেই বিপদ, তোমার সেই মুসিবত, চাই সে পাহাড় সমান হোক না কেন, বিপদ যত বড়ই হোক না কেন, আল্লাহ পাক দূর করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন দোয়াটি কতটা পাওয়ারফুল, দোয়াটি কতটা শক্তিশালী দোয়া, আমার আপনার জন্য কতটা উপকারী দোয়া। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকারীকে খুব ভালোবাসেন। যারা আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক মহাব্বত করেন। কেননা এই জন্য মহাব্বত করেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা বিপদে পড়েছে, আমার বান্দা মুসিবতের মধ্যে ছটফট করছে, পাহাড় সমান টেনশন পেরেশানির মধ্যে পড়ে গেছে, কিন্তু আমার বান্দা দেখো আমাকে ভোলেনি।
এই দুনিয়ার বুকে তাগুত শক্তি আছে, আমার বান্দা তাদের কাছে যায়নি, বিপদ হতে মুক্তির জন্য তাদের কাছে আশ্রয় চাইনি, তাদের কাছে পানাহা চাইনি। হে আমার ফেরেশতারা, দেখো দেখো আমার বান্দাকে দেখো, আমার বান্দা আমার ওপরে আস্থা রেখেছে, আমার ওপরে তাওয়াক্কুল রেখেছে, আর আমার দরবারে সেই দোয়া পাঠ করছে যে দোয়াটি আমার নবী তাদেরকে শিখিয়েছে। সুতরাং হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে, আমার এই দোয়াকারী বান্দাকে আমি মাফ করে দিলাম এবং সে যা চাইছে আমি তাকে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে দোয়াকারীদেরকে অত্যন্ত ভালোবাসেন, যারা আল্লাহ পাকের ওপর আস্থা রেখে, তাওয়াক্কুল রেখে যারা আল্লাহ পাকের দরবারে দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে স্বতন্ত্র একটি ইবাদত। আদ-দুআ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া হচ্ছে আসমান জমিনের নূর স্বরূপ। আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মুমিন আয়াত নম্বর 60, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ পাক আমাদেরকে বোঝাচ্ছেন, হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমাদের প্রতিপালক বলেছেন তোমরা রবের কাছে দোয়া করো, রব বলেছেন দোয়াকে কবুল করা হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়া করার আদেশ দিলেন এবং সেই দোয়া কবুল করবেন এর নিশ্চয়তা, এর ওয়াদাও তিনি করলেন। বলুন সুবহানাল্লাহ। আর এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহ পাকের কাছে দোয়া করে না, যারা আল্লাহ পাকের কাছে দোয়া করতে মুখ ফিরিয়ে নেয়, এরা হচ্ছে অহংকারী। আর আল্লাহ পাক অহংকারীদেরকে ভালোবাসেন না। এদের স্থান হবে অতি শীঘ্রই, এদের স্থান হবে জাহান্নাম। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দোয়া করে না তাদেরকে অপছন্দ করেন, আর যারা দোয়া করে তাদেরকে ভালোবাসেন। আর আল্লাহ পাকের ভালোবাসা হচ্ছে রহমত, আল্লাহ পাকের ভালোবাসা হচ্ছে তিনার খুশনদি, তিনার সন্তুষ্টি। আর যারা আল্লাহ পাকের খুশনদি সন্তুষ্টি অর্জন করতে পারে না, মহান রব্বুল আলামিনের রহমতকে লাভ করতে যারা ক্ষম, তারা মাহরুম, তারা বঞ্চিত, তারা বিপদগ্রস্ত এবং তারা নানান ফিতনার মধ্যে জর্জরিত হয়ে পড়বে এবং তারা কখনো সুখে শান্তিতে থাকতে পারবে না। সুতরাং দোয়াকে আঁকড়ে ধরতে হবে এবং একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই দোয়া করতে হবে, তবেই আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে বিপদ মুক্ত করবেন, আপনাকে সুখী করবেন এবং সারা জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেল্প করতে থাকবেন, আপনাকে মদত করতে থাকবেন। ফলে এই দুনিয়ার কোনো হালত, এই দুনিয়ার কঠিন সময়, কঠিন বিপদ আপনাকে কখনো কোনো সময় একেবারে পেরেশান এবং কঠিন টেনশনের মধ্যে ফেলতে পারবে না, আপনাকে ধ্বংস করতে পারবে না। কেননা মহান রব্বুল আলামিনের নুসরত, সাহায্য, তিনার খাস রহমত আপনার সঙ্গী হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি আপনি পাঠ করুন মাত্র 5 বার, ইনশাআল্লাহ আর আপনাকে দায়েঁ বাঁয়ে পেছনে তাকাতে হবে না। আপনি নিশ্চিত হয়ে যান আপনি বিপদ মুক্ত হবেন ওই হবেন। আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করবেন ওই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শুধুমাত্র তিনি শেখাননি, বিশ্বনবী মহানবী আমাদেরকে এটাও শিখিয়েছেন যে বুড়ি হালত, খারাপ পরিস্থিতি, কঠিন সময়ে তোমাদের করণীয় কি, এটাও নবীজি আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বলছেন, যখনই তোমরা কঠিন বিপদ মুসিবতের সম্মুখীন হবে এবং সেই বিপদ হতে নাজাত পাচ্ছ না, নাজাত মুক্তির রাস্তা তোমরা দেখতে পারছো না, এই দোয়াটি পাঠ করবে, ইনশাআল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী সেই বিপদ, সেই মুসিবত দূর হয়ে যাবে। সেই বিপদ, সেই মুসিবতের আর সাধ্য নেই সেই দোয়া পাঠকারীর কাছে জীবনে সংসারে থাকা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নামল আয়াত নাম্বার 62, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। কে আছে, কে আছে বিপন্ন ব্যক্তির দোয়াকে শোনে? কে আছে বিপদগ্রস্ত ব্যক্তির প্রার্থনাকে শোনে? তাদের আহাজারি এবং তাদের আর্তনাদ কে শোনে? আর কে সেই বিপদগ্রস্ত ব্যক্তিকে বিপদ হতে মুক্তি দেয়? আল্লাহ পাক এইভাবে করে প্রশ্ন ছুঁড়ে দিয়ে তিনি উত্তর দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কে আছে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষকে বিপদ হতে মুক্তি দেয়, মুসিবত হতে নাজাত দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি পড়ুন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আমরা দোয়াটি কি এবং এই দোয়াটি আমরা কিভাবে পাঠ করব।
প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করবেন রাতে ইশার পর। ইশার পর আপনি দোয়াটি ৫ বার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দোয়াটি যখন আপনি পাঠ করবেন, মনে রাখবেন অবশ্যই আপনি পাক পবিত্র অবস্থায় আপনি দোয়াটি পড়বেন। তবে দোয়াটি পড়ার পূর্বে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আপনি যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর আপনি দরুদ শরীফ একবার পাঠ করে নেবেন, দরুদ ইব্রাহিম। মহাব্বতের সঙ্গে আন্তরিকতার সহিত আপনি বিশুদ্ধভাবে দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে আপনি মাত্র তিনবার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ইসমে আজমটি আপনি পড়বেন মাত্র তিনবার। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তিনবার হয়ে গেলে এবার আপনি মূল দোয়াটি পাঁচবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। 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 প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত পড়বেন, মহান রব্বুল আলামিনের উপরে ইয়াকিন, বিশ্বাস, আস্থা রেখে পড়বেন। আর গোটা দুনিয়া হতে মনোযোগ হাঁটিয়ে মনোযোগ আল্লাহ পাকের দিকে করবেন। আর মনে মনে করবেন, আল্লাহ পাক আমাকে দেখছেন, আমার দোয়া পাঠ শুনছেন, আমার আমল শুনছেন এবং আমার আল্লাহ আমার প্রতি 100% মেহেরবান হয়ে গেছেন, দয়ার দৃষ্টি দিয়ে দেখছেন এবং আল্লাহ পাক আমার এই বিপদকে আমি যে উদ্দেশ্যে পড়ছি সেই উদ্দেশ্যকে তিনি পূরণ করে দিয়েছেন। এই রকম 100% বিশ্বাস ইয়াকিন অন্তরে রেখে আপনি মাত্র ৫ বার পড়ে নেন, ইনশাআল্লাহ পরের দিন এর উপকারিতা, এর মঙ্গল কল্যাণ আপনি স্বচক্ষে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যেন কবুল করে নেন, দোয়াটি পাঠ করার, সুন্দর করে পাঠ করার তৌফিক দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুখে শান্তিতে রাখেন এবং যা কিছুর অভাব আছে সেগুলোকে যেন আল্লাহ পাক পূরণ করে দেন। টাকা পয়সা থেকে শুরু করে যে সমস্ত নিয়ামতের কমি আছে আল্লাহ পাক সেই কমিকে যেন দূর করে দিয়ে মালামাল করে দেন। এইভাবে করে ছোট বড় সব সমস্যা, সব বিপদ ফিতনা বালা হতে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে নিরাপদে রাখেন, নাজাত দেন, মুক্তি দেন এবং মৃত্যুর পরের জীবনে আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতি বানিয়ে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।